শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, গীতিকাব্য লিখে কবি শ্রীমান লক্ষণ। দেবকীর গর্ভজাত অষ্টম নন্দন, তাহার হস্তেতে হবে কংস নিধন। ইহা শুনি কংস রাজা ভাবে মনে মনে, আপন ভগিনী মম বধিব কেমনে। তথাপিও কংসাসুর মহাক্রোধ মন, দেবকী সম্মুখে আসি দিল দর্শন। মথুরার কংস রাজা অতি দুরাচার, বধিবে সে দেবকীরে প্রতিজ্ঞা তাহার। দ্রুত বেগে আসে ধেয়ে তরবারি হাতে, কাটিবে দেবকী শির অসির আঘাতে। বসুদেব বলে শুনো আমার বচন, দেবকী শিরচ্ছেদ করো কি কারণ। শুনহ বচন মোর কংস মহারাজ, আমার বচন শুনো করো এক কাজ। দেবকীর গর্ভজাত সকল তনয়, সমর্পিত হস্তে তব কহিনু নিশ্চয়। ইহা শুনি রাজা তবে হইল সদয়, তথাপিও তার মনে জাগিল সংশয়। মোর কারাগারে বন্দী থাকিবে দুজনে, সশস্ত্র প্রহরী রত রবে সর্বক্ষণে। একে একে সপ্ত শিশু জন্মিল যখন, বসুদেব সপ্ত শিশু করে সমর্পণ। আছাড়িয়া মারে কংস তাহার সম্মুখে, দেখিতে না পারে বসু কাঁদে পুত্র শোকে। শুভ জন্মাষ্টমী তিথি পূর্ণ শুভক্ষণ, জন্মিল দেবকী গর্ভে অষ্টম নন্দন। কারাগারে জন্ম নিল শ্রীকৃষ্ণ যখন, কারারক্ষী সব ছিল ঘুমে অচেতন। কৃষ্ণ কোলে বসুদেব ধাইল তথায়, উপনীত হন আসি তীরে যমুনায়। শ্রাবণে বাদল ধারা ঝরে ঝড় ঝড়, বিজুলি ঝলসে উঠে অম্বরে অম্বরে। বসুদেব নমি নামি পড়ে যমুনার জলে, মুষল ধারায় বৃষ্টি অবিরাম ঝরে। বাসুকি ধরিল ফণা মস্তক উপরে, যমুনার পাড়ে আছে নন্দেরও ভবন। নন্দের ভবনে বসু করে আগমন, কৃষ্ণ পেয়ে মহানন্দে মাতে নন্দ জায়া। বসুদেবে সমর্পিল আপন তনয়া। কারাগারে আসি পুনঃ হইল নির্ভয়, দেবকীরে বসুদেব সবই শেষ কয়। কারাগৃহে আসে যবে কংস দুরাচার, বসুদেব দেয় তবে সন্তান তাহার। লহ কংস এই মোর অষ্টম সন্তান, অন্যথা না হবে কভু করিনু প্রদান। আছাড়ি মারিতে যবে কংস করে মন, গগনেতে উঠি কহে শুনহ রাজন। তোমারে বধিবে যে বা বাড়িছে গোকুলে, নিশ্চয় তোমারে বধ করিবে সমূলে। মথুরায় কংস রাজা মহাদুরাচার, আমার হস্তেতে কেহ না পাবে নিস্তার। শিশু কৃষ্ণ শত্রু মম ইহার কারণ, আমার আদেশে হবে তাহার নিধন। পুতনারে আদেশিল শুনহ বচন, ছয় মাস বয়সের যত শিশুগণ আসিবে সবারে তুমি করিয়া নিধন। সবার মুখেতে দিবে বিষ মাখা স্তন। কৃষ্ণেরে ধরিয়া রাখে পুতনা যখন, কৃষ্ণ মুখে দিল তার বিষভরা স্তন। দন্তেতে কাটিল কৃষ্ণ স্তন দুটি তার, শিশু কৃষ্ণ প্রাণনাশ করে পুতনার। অবশেষে মল্লযুদ্ধে করিল আহ্বান, মথুরায় আসে তবে কৃষ্ণ বলরাম। মথুরা আসি কংস করিল নিধন, স্বর্গরাজ্যে খুশি হয় যত দেবগণ। মথুরায় কংসবধ হইল যখন, স্বর্গেতে দেবতা করে পুষ্পবরিশন। শ্রীকৃষ্ণের জন্মকথা শুনো দিয়া মন, জন্মাষ্টমী কাব্য লিখে শ্রীমান লক্ষণ। ইতি শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতকথা সমাপ্ত।